হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে মাড্ডালি মোড়, বগুড়া। তো আমরা বের হয়েছি রাজশাহী নওহাটা, সেই বিখ্যাত ফয়সাল ভাইয়ের কালো ভুনা এবং ভাজা মাংসের খাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন বগুড়া মাড্ডালি মোড় পার হচ্ছি। তো আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন এবং ফয়সাল ভাইয়ের সে বিখ্যাত কালো ভুনা ও ভাজা মাংস দেখা জন্য সবাইকে আমন্ত্রিত। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং তার সামনে আরও এক জায়গায় কালো ভুনা বিখ্যাত, তো সেখানে খেয়ে আবার সয়ফাল ভাইয়ের ওখানে যাব রাজশাহীতে। তো আমাদের পাশে থাকবেন অবশ্যই। আমরা পরের ভিডিওতে আপনাদের দেখাবো বিখ্যাত সেই ভাজা মাংস এবং কালো ভুনা সয়ফাল ভাইয়ের। কালো ভুনা পাওয়া যায়, সেখানে আগে খাওয়া দাওয়া হবে, তারপরে সে রাজশাহী চলে যাব। তো আপনারা আমার এই ভিডিওর পাশে কিশোরহাট, সেখানে কালো ভুনা পাওয়া যায়। তো আমরা কিশোরহাটে কালো ভুনা টেস্ট করে তারপরে সেই বিখ্যাত ফয়সাল ভাইয়ের ভাজা মাংস খাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের পাশেই থাকবেন সেই ভাইরাল ফয়সাল ভাইয়ের ভাজা মাংস এবং কালো ভুনা।